আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একটা ভিন্ন ধরনের recipe আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো হান্ডি চিকেন একটু অন্যভাবে। আপনারা যারা পোলট্রি মুরগি একদমই পছন্দ করেন না, তারা বাসায় একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি তাওয়াতে শুকনা মরিচ, গোলমরিচ, জিরা, লবঙ্গ, দারচিনি আর এলাচ এবং সামান্য ধনিয়া নিয়ে একটু ভেজে নেব। বেশি ভাজা যাবে না এবং এটা পাটাতে বেটে নিব। তারপর আমি তেলে সামান্য পেঁয়াজ কুচি, আদা কুচি এবং রসুন কুচি একটু একটু ভেজে নেব, লাল লাল করে, বেশি ভাজা যাবে না। এটাও আমি পাটায় বেটে নেব। আমি একটু আলু বেশি পছন্দ করি, এই জন্য আমি এর মধ্যে আলুও দিব। তাই আমি তেলে একটু সামান্য ভেজে নিচ্ছি এবং রসুন চারটা ভেজে নিচ্ছি। এরপর আমি একটা একটা করে মশলা দিয়ে এই মাংসটাকে ভালো মতো মাখিয়ে নেব। বাটা সব মশলাগুলো দিয়ে নিব এবং এখানে শুকনো মরিচ বাটা দিব এবং সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিব, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিব, লবণ দিব এবং সামান্য পেঁয়াজ কুচি দিব। পরিমাণ মতো তেল দিব। এখানে আমি সরিষার তেল ইউজ করেছি। তেজপাতা দিব এবং কাঁচা মরিচ দিয়ে এটাকে ভালো মতো মাখিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রাখবো। এটার মধ্যে মশলাগুলো সব ঢুকে যাবে। হান্ডি চিকেন বিশেষ করে মাটির হাঁড়িতেই রান্না করা হয়, এই জন্য আমি একটা ছোট্ট মাটির হাঁড়ি নিয়েছি এবং এর মধ্যে সব মাংসগুলো ঢেলে দিলাম। এই মাংসের মধ্যে খুব বেশি পানি দেওয়া লাগে না, আমি শুধু মশলাটা ধুয়ে যতটুকু পানি ছিল সেটুকু দিয়েছি এবং এর মধ্যে একসাথে করে আলুটাও দিয়ে দিয়েছি যাতে একসাথে সিদ্ধ হয়। এটা ভালো মতো নেড়ে দিতে হবে, এটা আর খোলা যাবে না, এটা একদম দমে হবে। এর মধ্যে আমি চারটা রসুনও দিয়ে দিয়েছি এবং এটাকে একটু ভালো মতো নেড়ে একদম দমে দিয়ে দেব। এর জন্য আমি সামান্য পরিমাণ ময়দা দিয়ে এটাকে চারিপাশে আটকিয়ে দিয়েছি এবং একটা চামচ দিয়েছি যাতে এটা তাড়াতাড়ি খোলা সুবিধা হয়। চুলায় দেওয়ার প্রথম পাঁচ মিনিট একদম জোরে জাল দিতে হবে এবং তারপরে আস্তে আস্তে করে তাওয়ার উপর দিয়ে জাল দিতে হবে পঁয়ত্রিশ মিনিটের মতো। হান্ডি চিকেন রান্না শেষ, এবার এটা খোলার পালা। এই যে দেখেন কি সুন্দর দেখতে হয়েছে, দেখেই লোভ লাগছে। যদিও এটা প্রথমবার রান্না করলাম, তাও যে এত স্বাদ হবে আসলে কখনোই ভাবি নাই। আমার বাসার তো সবার অনেক বেশি পছন্দ হয়েছে, আমারও অনেক ভালো লেগেছে। আপনারা সবাই এটা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।